জন্ম থেকে মায়ের আদরে বড় করলো যারা, অন্যের প্লেট সামনে দিয়েই ঋণ শোধরাবে তারা। কন্যারা তার বাবার কাছে কতই না করে বায়না, বাবা মার মতন আপন কেহ এই ভুবনে কেউ হয় না। এক সন্তানের কাছে যেমন মা বাবার মতন কেউ হয় না, ঠিক তেমনই এক মা বাবার কাছে তাদের সন্তানই সব, তার বদলে অন্য কিছু দিয়ে তার স্থান ভরানো যায় না। হ্যাঁ, আমরাও প্রবাসে তোমাদের মতোই এখনও শোকাহত। আর খবরে যত ক্ষতিপূরণের কথা শুনছি আর দেখছি, ক্ষোভ আরও বাড়ছে। আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি।
রেডি হচ্ছে।
আজকে যে ফার্স্ট ইয়ার স্কুল, প্রচুর এক্সাইটেড। নতুন টিচার, নতুন গ্রেড, নতুন ক্লাসরুম,
নতুন বন্ধু। আজকে সকালে উঠে গেছে, অনেক সকালে উঠে গেছে, অ্যালার্ম বাজার আগেই উঠে গেছে সব। এটাও আর ইনি দুজনেই উঠে গেছে। চলো তাড়াতাড়ি পরে নাও।
এই সপ্তাহেই খুলে গেল আমাদের রাজ্যের সব স্কুল। স্কুল বাসের টাইম আছে যদিও আসার 8:10 থেকে 15 নাগাদ, কিন্তু প্রথম সপ্তাহে সব কিছুই একটু উল্টোপাল্টা থাকবে, তাই হাতে সময় নেই, একটু তাড়াতাড়ি বেরোচ্ছি আমরা।
একটু তাড়াতাড়ি যাওয়াই ভালো বল, কারণ তোর
হ্যাঁ, যখন তখন বাস চলে আসবে।
বাসের সমস্যা ছিল না, তাছাড়া তোর আগের দিন লিস্টে নাম ছিল না, না তো ড্রাইভার এসে বললেন তো, লিখে তো নিলেন পিঙ্ক বানি 2-তে।
হ্যাঁ।
দেখা যাক কোন বাসটা আগে আসে, উনি কোন বাসে নেন তোকে। 8টার মধ্যে যেতে হবে, এখন বাজে 7:52, আর 2 মিনিট 3 মিনিট পর বেরোবো, ঠিক আছে?
টাটা।
দরজা খোল, চলে গো।
প্রায় 2-2.5 মাস মতন স্কুল বন্ধ ছিল, আর এত সকালে ওঠার অভ্যাসটাও একদম চলে গেছে, তাই সকালে উঠতে বেশ কষ্ট হচ্ছিল সবার। যদিও কাল রাতে 8:40 নাগাদ সব খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে শুয়ে পড়েছিলাম, কিন্তু ঘুম কি আর আসে তাড়াতাড়ি, সেই দেরি করেই এলো। এখনও রুটিনে ফিরতে 3-4 দিন সময় লাগবে, আর এর জন্যই আমি আমার কাজে জয়েনও করছি না। আগে রুটিনে ফিরেই ঠিকঠাকভাবে, তারপর।
নিন্নি টাটা, নিন্নি।
নিন্নি আর ওর বন্ধুরা এই জগতে আর আছে নাকি? বন্ধুদের পেয়ে ওরা এখন অন্য জগতেই আছে। সব বাচ্চারাই স্কুলে যাবে বলে মারাত্মক উত্তেজিত। আর এখানে শুধু বাচ্চারাই নয় জানো তো, তাদের মা বাবারাও সমান উত্তেজিত। আমার মতন তারাও তাদের মোবাইলে ভিডিও করছে, ফ্লাইং কিস দিয়ে যাচ্ছে, হাত দিয়ে হার্ট সাইন করছে। আমি ব্লগ করব কি, ওদেরই দেখে যাচ্ছি। দেখতে এত ভালো লাগছিল কি বলবো। চলো এবার ঘরে যাই, আরেকজনের স্কুলে যাওয়ার পালা।
রেডি?
হুম।
টিফিন বক্সে ঢুকে নিয়েছো?
হ্যাঁ,
বাবা, এই একদিনই এটা রোজ করলে কত ভালো লাগে বল। গুড গার্ল, এই তো মনে হচ্ছে এবার 7th grade হয়েছে। Ready, get set, go. এই শুরু হলো আমার দৌড়াদৌড়ি। তার বন্ধুর জন্য ওয়েট করতে হবে তো।
হ্যাঁ, ছাতা আছে ব্যাগে।
ছাতা নিবি?
কাজে জয়েন করে দেখছি আর কিছু লাভ হোক না হোক একটা জিনিসে লাভ হয়েছে, তিনি একা একাই রেডি হয়ে যায় উইদাউট ন্যাগিং। নিজেই চুল বাঁধে, নিজেই টিফিন বক্স ঢুকিয়ে নিতে পারে। তবে আজ একটু বেশি তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, বাজে 8:35 মতন, আর ক্লাস শুরু হয় 9:30। আর স্কুল থেকে বাড়ির দূরত্ব মাত্র 8 মিনিটের হাঁটা পথ।
Well, actually, no, Cabral. She was the one who gave me the assignment. Oh, yeah, so that makes more sense.
Bye.
তিনির সঙ্গে ওর যে বন্ধুটি আছে সে এবার মিডল স্কুলে নতুন ঢুকেছে ক্লাস 6-এ। খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে ওদের দুজনের, একসঙ্গে যাবে আর আসবে বলে ঠিক করেছে। আর আজকে আমি এলাম পৌঁছাতে, কারণ ফার্স্ট দিন, তার উপর ক্রসিং গার্ড আন্টি এত তাড়াতাড়ি আসেন না বাচ্চাদের রাস্তা ক্রস করতে হেল্প করার জন্য। চলো এবার ঘরে ফেরা যাক।
মেয়েদের স্কুল শুরু হয়ে গেল, এবার আমার ভ্যাকেশন শুরু হলো। সত্যি বলতে স্কুল খুললে ওরা এত রুটিন মাফিক চলে, সব কিছু সিস্টেমেটিক ওয়েতে চলে, তো আমিও সময় পাই নিজের জন্য কিছু করতে। আর ভ্যাকেশানে নিজের জন্য কিছু করা মানে সময় বার করা খুবই টাফ। তো সেই অর্থে আমার ভ্যাকেশন শুরু।
বাড়ি এসে চটপট ব্রেড খেয়ে লাঞ্চ বানাতে শুরু করে দিয়েছি। আজ বানাচ্ছি সাউথ india র স্পেশাল ডিশ rasam। আমার মতন তোমরা কে কে ভালোবাসো সাউথ ইন্ডিয়ান ডিশ আমাকে জানিও। হামাম দিস্তায় পিষে নিয়েছি কিছু রসুন, কারি পাতা, ধনেপাতা, গোটা গোলমরিচ আর গোটা জিরে। আর এদিকে টমেটো আর পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা আর কটা কারি পাতা রেডি রেখেছি। এই কারি পাতা জানো তো আমি স্টোর করে রেখে দিই, প্রায় 1 মাস মতন চলে। কি করে করি সেটা পরে বলছি। আর সাথে রেখেছি গোটা সর্ষে, গুঁড়ো হলুদ আর ধনে গুঁড়ো। এবার প্যানটা গরম হলে তাতে সর্ষে আর লঙ্কা ফোড়ন দিয়ে দেব। হ্যাঁ, যেটা বলছিলাম, কি করে দোকান থেকে কেনা কারি পাতা আমি 1 মাস ধরে ইউজ করি। এমনি দোকান থেকে কিনে ফ্রিজে রেখে রেখে ইউজ করলে 1 সপ্তাহের পরেই নষ্ট হয়ে যায়। আর যা দাম কারি পাতার এখানে, তো আমি কি করি, দোকান থেকে কারি পাতা কিনে সেগুলোকে ভালো করে ধুয়ে মুছে শুকনো করে মাইক্রোওয়েভে 40 থেকে 50 সেকেন্ডের মতন দিই। তারপর মচমচে হলে ঠান্ডা করে কাচের জারে ভরে রাখি। এরকম করে রাখলে দেখবে 1 মাসের উপর চলে যায়।
টমেটো কুচি আর ওই পেস্টটা দেওয়ার পর ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি। দাঁড়াও, ঢাকা দিয়ে দিয়ে করি, নাহলে টমেটো কুচিগুলো ভালোভাবে আর তাড়াতাড়ি গলবে না। এরপর ঢাকনা খুলে কি দিলাম বলো তো? ধনে পাতার ডাঁটিগুলোর কুচি। এটাতে নাকি ভালো টেস্ট আসে। ইউটিউবেই কোনো একটা রেসিপিতে এক শেফকে বলতে শুনেছি। কি আশ্চর্য না? আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি মায়েদের এগুলো ফেলে আসতে, কিন্তু ওই রেসিপি দেখার পর আর শেফের কথা শোনার পর আর ফেলি না, রান্নাতে দিয়ে দিই। তোমরা কেউ কি এরকম দাও গো রান্নাতে? জানিও তো। এই স্ম্যাশারটা গত বছর নিয়ে এসেছিলাম দেশ থেকে আলুর পরোটার জন্য, কিন্তু এখন দেখছি এইরকম রান্নাতেও স্ম্যাশারটা বেশ ভালো কাজে লাগছে। এবার রাসামের মেইন ইনগ্রেডিয়েন্টস তেঁতুল। কিছুটা তেঁতুল গরম জলে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওই 15-20 মিনিট মতন। তারপর বীজগুলো বাদ দিয়ে তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি। তারপর একটু ধনেপাতা কুচি এখন ছড়িয়ে দেবো, আর বাকিটা দেবো রান্নার একদম শেষে। rasam যেহেতু একদম পাতলা জলের মতন হয়, তাই একটু গরম জলও মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন মিষ্টিও। আর সব দেওয়ার পর ভালো করে এটাকে ফুটতে দেবো। ওই একবার ফুটে আসলে বন্ধ করে দেবো, বেশি ফোটানোর মতন কিছুই নেই। একদম সিম্পল রান্না, অথচ এটা নাকি খুব হেলদি আর ইমিউনিটি নাকি খুব স্ট্রং করে। এই rasam কী বা কোথাকার আমি জানতামই না, জানলাম গত বছর পুজোর পর আমার এক উড়িয়া বন্ধুর কাছে, আমাদেরই কমিউনিটিতে থাকে। গত বছর পুজোর পর আমার খুব শরীর খারাপ হয়, তখন আমাকে বানিয়ে খাইয়েছিল, অসম্ভব টেস্ট ছিল, পুরো ওষুধের মতন কাজ করেছিল। সেই থেকে করব করব করে আর করাই হয়নি, আজ তাই মনে করে করলাম। আর বাইরে যা রোদ আর গরম, এইরকম হালকা ফুলকা ভালো লাগে। এর সাথে ইউটিউবে দেখলাম সাউথ ইন্ডিয়ানরা পাঁপড় ভাজাও খায়, তাই পাঁপড়ও ভেজে নিচ্ছি, তবে চপচপে তেলে নয়। হালকা স্প্রে করে মাইক্রোওয়েভে দেবো 30 সেকেন্ডের মতন। তারপর একদম রেডি হয়ে যাবে মচমচে পাঁপড় ভাজা। দেখে কেউ বলতেই পারবে না যে এটা ডুবো তেলে ভাজা হয়নি। যদিও ওই অয়েল স্প্রেটা একদমই অপশনাল ছিল, ওই স্প্রে ছাড়াও পাঁপড় মাইক্রোওয়েভে করা যায়। মেয়েরা তো এখনও আসেনি স্কুল থেকে, তাই ওদের বাবাকেই প্রথম ট্রায়ালে রাখছি, মানে খেতে দিচ্ছি। একটু টক ভাবটা বেশি ছিল, ওই বন্ধুটিকে ফোন করে সমস্যাটা জানালাম। ও বলল একটু গুড় মিশিয়ে দে, সব ঠিক হয়ে যাবে। সত্যি তাই, একটু গুড় দিতেই নুন আর টকের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই হাতাটা এবার ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছি, কি দারুণ না? আর অনেক কিছু কেনার ছিল, কিন্তু শরীর খারাপের দরুন বেরোতেই পারলাম না। যাই হোক, rasam খাওয়ার কিন্তু একটা প্রপার রসমও আছে, মানে নিয়ম। কারণ সাউথ ইন্ডিয়ানরা দেখেছি থালায় রাইসটা নিয়ে তার উপর আর তার সাইডে পুরো ছড়িয়ে দেয় রসমটাকে, কিন্তু ওদের বাবা বলল ডালের মতন সাইড ডিশে দিতে। পরে যখন মেয়েদের দেবো তখন rasam খাওয়ার ঠিক rasam দেখাবো।
সকালে বললাম না আমার ভ্যাকেশন শুরু, সকাল থেকে চিৎকার করতে হয়নি, রিল্যাক্সভাবে রান্না করলাম, ভিডিও করলাম, রিল্যাক্সভাবে খেলাম আর টাইম করে একটু টিভিও দেখতে পারলাম। তাহলেই বলো এটা ভ্যাকেশনের সমান কিনা আমার কাছে। ছোটোকে নিতে বাস স্ট্যান্ডে এসেছি, আর কি ভিড় দেখেছো রাস্তায়। 3:15-তে আসার কথা বাস, কিন্তু বাস এলো 4:10-এ। আসলে প্রথম সপ্তাহটা এরকম আনস্টেবল থাকবে, ধীরে ধীরে সব রুটিনে ফিরবে। প্রচুর ছোট ছোট বাচ্চা কিন্ডারগার্টেনে ভর্তি হয়েছে। এই প্রথম বড় স্কুলে যাওয়া, ওদের বড় বড় দাদা দিদিদের সাথে বাসে করে যাওয়া আসা, তাই অনেক মা বাবাদের দেখলাম বাস না আসাতে উতলা হয়ে পড়েছে, আর সেটা যদিও একদম হওয়ারই কথা। এরা সব নিন্নির বন্ধু, সব বাস থেকে নেমে এক ছুট দিচ্ছে মায়ের কাছে। ওদের দেখলে আমারও স্কুলবেলার কথা মনে পড়ে।
নিন্নি, স্টিকার পেয়েছো? কোথায় দেখা? টিচার কি করালো, নতুন কিছু করালো?
হুম।
তিনি কি খাচ্ছিস?
rasam rice.
ভাল লাগছে?
হুম।
একটু অন্যরকম না?
যা গরম, এতদিন পর বাইরে গেল না, তার জন্য এরকম টক টক rasam করলাম আর রাইস। কিন্তু একজন খাচ্ছে দেখো ভেতো বাঙালি,
হ্যাঁ, এ তো। তুই কি খাচ্ছিস? তুই খাবি না রসম?
বললাম একটু ট্রাই কর, ও একটু ট্রাই করবে আমার থেকে আবার।
না।
এইভাবে দৌড়াদৌড়ি করে কেটে গেল প্রথম সপ্তাহটা। কিন্তু আমার ইউটিউব চ্যানেলের কিছু সাবস্ক্রাইবার বন্ধু, তার মধ্যে একজন হলো শাশ্বত সাহা। ও জানতে চেয়েছে বহুবার তিনি নিন্নির Syllabus সম্পর্কে। তাই চলো মুখোমুখি হই সেই দুই ব্যক্তির কাছে যারা এর উত্তর ভালো করে দিতে পারবে।
আচ্ছা নিন্নি, আমার কিছু বন্ধু যে ইউটিউবে চ্যানেলে সাবস্ক্রাইবার আছে যারা, তারা অনেকেই জানতে চেয়েছে তোমাদের স্কুলে কি, দাঁড়াও রেখে দিই, অনেকেই জানতে চেয়েছে তোমাদের Syllabus কি হয়, তুমি বলতে পারবে একটু?
হুম। তো আমাদের কোনো হচ্ছে Syllabus নেই, এভরি মান্থ হচ্ছে একটা নিউজ লেটার দেয়, বা সেটাতেই লিখে দেয়।
নিউজ লেটারটা কি?
মানে ওরা যে লিখে দেবে হচ্ছে কি সায়েন্সে করাবে, কি সোশ্যাল স্টাডিজে করাবে, কি ম্যাথে করাবে, কি রিডিংয়ে করাবে।
নিউজ লেটারটা কি বলো? এটা প্রতি মান্থে তোমাদের অ্যাপে দিয়ে যায়, যেটা প্যারেন্টসের সঙ্গে টিচারের যে অ্যাপ আছে কমন অ্যাপ, সেটাতে কমিউনিকেট করে টিচার।
হ্যাঁ। হুম। হুম।
হ্যাঁ, এবার কী কী সাবজেক্ট আছে এই মান্থে, যেমন একটা এক্সাম্পল দাও, এই মান্থে নিউজ লেটার আমি পেয়ে গেছি, কী কী সাবজেক্ট আছে একটু বলে দাও।
যেমন হচ্ছে সায়েন্সে হচ্ছে অবজারভেশন আর ইনফারেন্স শেখাচ্ছে, আর সোশ্যাল স্টাডিজে হচ্ছে শেখাচ্ছে ওই সিভিল রাইটস আর সিটিজেনশিপ। ম্যাথে শেখাচ্ছে হচ্ছে কম্পোজিং, ডিকম্পোজিং, প্লেস ভ্যালু blocks, আর রিডিংয়ে শেখাচ্ছে ওই প্লট স্ট্রাকচার আর পার্সোনাল ন্যারেটিভ
আর ফিগারেটিভ।
আর ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ।
ঠিক আছে, আপাতত এইটা তোমাদের 1 মান্থে, মানে এই কারেন্ট মান্থে শেখাবে আগস্টে, তারপর আবার সেপ্টেম্বরেরটা সেপ্টেম্বরেরটা। ঠিক আছে, তুমি তোমার কাজ করো।
টাটা।
প্রথম জন তো বুঝিয়ে দিল তার বক্তব্য, এবার চলো দ্বিতীয় জনের কাছে যাওয়া যাক।
তিনি কি করছিস?
স্কুলের থেকে অ্যালজেব্রা হোমওয়ার্ক যে সেটা করছি।
আচ্ছা, আমার এক ইউটিউবের বন্ধু তোর Syllabus সম্পর্কে জানতে চেয়েছে, মানে এদেশের তো Syllabus আমাদের দেশের থেকে পুরোটাই আলাদা, তাই তুই একটু ডিটেলসে বলতে পারবি, মানে আপাতত যেটুকু Syllabus সম্পর্কে জেনেছিস মিডল স্কুলের?
হুম। হুম। তো এখানের ওসিপিএস স্কুলে তো কিছু আমাদের Syllabus এর মানে কি করাবে সেটা পরে আগের থেকে বলে দেয় না। Syllabus মানে এখানে ক্লাস এক্সপেকটেশনস, ক্লাস রুলস ওইসবই বলে। তার জন্য মানে এখানে গো উইথ the flow বলে না, তার জন্যই বলে, কারণ তুই নতুন ইউনিটের পর ইউনিট শিখতে থাকবে। তো তার জন্য এখন ভাবো ম্যাথে এমন আমাদের সলভিং ইকুয়েশন শেখাচ্ছে তেমন করে, তো পরে আরো প্রোগ্রেসিভলি হার্ড হতে থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে আমাদের মতন বলে দেয় না Syllabus এ কি কি শেখানো হবে, এখানে তোর পরে বলে, ক্লাসে আস্তে আস্তে শেখায়, লেভেল বাড়ে।
না, পরে বলে। হুম।
আর কি কি সাবজেক্ট আছে তোর এই কোর্সে, মানে কোর্স বলছি এই 7th গ্রেডে ম্যাথ ছাড়া?
তো ম্যাথ ঠিক না, আমার আমার অ্যালজেব্রা অনার্স আছে, তারপর ল্যাঙ্গুয়েজ আর্টস অ্যাডভান্সড আছে, তারপর
ওখানে কি করাচ্ছে ল্যাঙ্গুয়েজে?
ল্যাঙ্গুয়েজ আর্টস আছে আমাদের ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছে, মানে ইডিয়াম, সিমিলি ওইগুলো শেখাচ্ছে এখন।
ও সেম জিনিস বোনদেরও শেখাচ্ছে গ্রেড 3, ওদের এখানে 1 থেকেই শেখায়, কিন্তু লেভেল আস্তে আস্তে বাড়ায়।
হুম। হ্যাঁ, লেভেল আস্তে আস্তে বাড়াতে থাকে।
সেটাই এটা এখানে ওটাই একটা তাৎপর্যপূর্ণ ব্যাপার যে সেম জিনিসই থাকে কিন্তু লেভেল বাড়তে থাকে।
হুম। হুম।
আচ্ছা, এটা তো ল্যাঙ্গুয়েজ হলো, আর কি আছে?
তারপর earth and space science honours আছে, সেখানে এখন ল্যাব সেফটি আর ল্যাবের কী সব ম্যাটেরিয়ালস থাকে, মানে মাইক্রোস্কোপ, তারপর পেট্রি ডিশেস হয় না সায়েন্স ল্যাবে থাকে, সেগুলো ওদের শেখাচ্ছে কী করে ইউজ করতে হয়, কেন ইউজ করতে হয়। তারপর আমার আছে অর্কেস্ট্রা মানে ভায়োলিন, সেটা হচ্ছে মানে ইলেকটিভ ক্লাস একটা। তারপর আছে হ্যাঁ সিভিক্স অ্যাডভান্স আছে, মানে ইউএস এর গভর্নমেন্টের ব্যাপার শেখাচ্ছে এখন, মানে ফেডারেল, কনফেডারেল, ইউনিটারি, পার্লামেন্টারি এমনি শেখাচ্ছে এখন।
সিভিক্স। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, করো। আশা করি তিন্নি কিছুটা বুঝে উঠতে পেরেছে শাশ্বত তোমার যা প্রশ্ন ছিল। আসলে এখানে আমাদের দেশের মতন Syllabus হয় না যে Syllabus দিয়ে দিল পুরো সাবজেক্ট অনুযায়ী যে এই সাবজেক্টের এই এই বিষয়ে পড়ানো হবে। এখানে মান্থলি ওয়াইজ নিউজ লেটার দেয়, যেটা এলিমেন্টারি অবধি ক্লাস 5 অবধি দিয়ে দেয় যে এই মান্থে এই এই শেখানো হবে, যেটা তিন্নি বললো তখন তোমাদের। আর এদের ক্ষেত্রে কিন্তু সেটাও দেয় না, তোদের স্কুল থেকে কোনো মান্থলি পাই না, যেটা যে সপ্তাহে শেখালো সেটা কি শেখালো সেটার একটা সামারি বরঞ্চ মেল করে প্রত্যেকটা টিচার পাঠায়, তাই তো?
হুম।
পাঠায়। তো সেটাই হচ্ছে ডিফারেন্স। তো সেরকমভাবে Syllabus বলতে দেশে কিছু হয় না, তবে হ্যাঁ কী কী সাবজেক্ট আছে সেটা চেঞ্জ হয়। ও যেমন এখানে অ্যালজেব্রা অনার্স নিয়েছে, অ্যালজেব্রা 1, এরপরে হবে হচ্ছে ওর জিওমেট্রি অনার্স গ্রেড 8-এ না সেমিস্টার 2-তে?
গ্রেড 8-এ।
গ্রেড 8-এ। আর সেমিস্টার মানে এই ক্লাস 7-এ তোর এটাই থাকবে, অ্যালজেব্রা 1টাই থাকবে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো এই হলো ব্যাপার। আসলে সমস্ত ব্যাপার আমার কাছেও পুরোটা ক্লিয়ার না, আমরাও এই দেশে নতুন, আর তিন্নির সাথে সাথে আমরাও শিখছি, কিন্তু নিন্নির ক্ষেত্রে অনেকটা ব্যাপার ইজি হবে।
তো এই হলো ব্যাপার। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনই নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।